আজকে যে চিত্রগুলো উঠে আসছে শহরের, তোমার কি মনে হয় শহর কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, শহর এবার কোথায় যাবে, কি মনে হচ্ছে তোমার?
শহুরে জীবন একটু বেশি ব্যস্ত জীবন তো, প্রতিদিনকার স্ট্রাগল আমাদের সকাল সকলের জীবনে, মানে বেঁচে থাকার লড়াই, কাজের কাজে থাকা, তাই জন্য প্রত্যেকটা বিষয়ে হয়তো সবাই একজোট হতে পারি না, একমত হতে পারি না, আহ, হয়তো সহমত হলেও সবসময় রাস্তায় নামার আহ, সুযোগটা বা সময়টা আমাদের সবার থাকে না। এই মুহূর্তে শহরের অবস্থা আমরা সবাই দেখতে পাচ্ছি। শহর কেন, শহর ছাড়িয়ে এটা গোটা বাংলা এবং দেশ এবং দেশের বাইরেও এই লড়াই ছড়িয়ে পড়েছে, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। তাই শহরে কি দেখছি সে আর আমার আলাদা করে বলার প্রয়োজন নেই। শহর চাইছে এই মেয়েটি এবং এই মেয়েটি যে কারণে আহ, বলির পাঠা হলো, হ্যাঁ, সেই বলি দেওয়ার লোকগুলোকে সঠিক সময় খুঁজে বার করা হোক এবং মানে সঠিকভাবে তদন্ত হোক, ঠিক লোকগুলোকে খুঁজে বার করা হোক, তাদের কারণগুলো খুঁড়ে খুঁড়ে বার করা হোক, আর এই মেয়েটিকে জাস্টিস দেওয়া হোক। এটা আমাদের সবার চাহিদা।
বিভিন্ন জায়গায় আমরা দেখছি বিভিন্নভাবে কিন্তু প্রতিবাদ হচ্ছে এবং প্রত্যেকটা প্রতিবাদের মিছিলে একটা না একটা বা কয়েকটা দাবি রয়েছে। আজকে গিরিশ মঞ্চের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, তুমি এসেছো আমরা দেখতে পাচ্ছি এবং তুমি আজকে কথা বলছো, তোমাদেরও তো কিছু দাবি থাকবে। থিয়েটার আর্টিস্টদের যে দলটা আজকে নামছে রাস্তায়, তো তোমাদের স্পেসিফিক্যালি কি কি দাবি আছে আজকে?
আজকে কিন্তু শুধু থিয়েটার আর্টিস্টদের নয়, থিয়েটার তো শুধু আর্টিস্টদের দিয়ে হয় না, থিয়েটার টেকনিশিয়ানস আছেন, প্রচুর থিয়েটার কর্মীরা আছেন, ছোট ছেলে মেয়ে, আমাদের বয়োজ্যেষ্ঠরা সবাই আজকে এক জায়গায় আসছেন, মহিলা পুরুষ নির্বিশেষে। তাদের নিজেদের নিশ্চয়ই কোনো না কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাস আছে, কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতি হয়তো তাদের ইনক্লিনেশন আছে। সে আমরা চাইছি যে সেইগুলোকে বাদ দিয়ে আমরা সবাই অন্তত কয়েকটা জায়গায় যদি একমত হয়ে আজকে রাস্তায় খানিকক্ষণ হাঁটতে পারি, সেটা হলো এই ঘটনার তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত চাই, সঠিক বিচার চাই, যত তাড়াতাড়ি সম্ভব চাই, মহিলাদের কাজের জন্য এবং বাড়িতে এবং পাড়ায় এবং সমস্ত জায়গায় সম্মান এবং সুরক্ষা চাই।
আজকে যে রূপ আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ঘটছে, তাহলে কি তোমার এখন অবধি প্রশাসনের উপর ভরসা আছে?
যা ঘটনা ঘনঘটা প্রত্যেকটা নিউজ চ্যানেলে চলছে, খুব লজ্জাজনক, সত্যি কথাই বলবো। এত মানুষের সাপোর্ট নিয়ে এই সরকার এসেছে পশ্চিমবঙ্গে, সুতরাং যারা সাপোর্ট করেছেন এবং যারা সাপোর্ট করেননি তাদের সকলেরই তো কিছু আশা ছিল এই সরকারের কাছে, কিন্তু যা যা ঘটনা মানে পেঁয়াজের খোসার মতো খুলে খুলে বেরোচ্ছে, আমি খুব আশাহত। I am extremely disappointed, এইটা বলতে পারি।